ও হারুন আঙ্কেল, উঠেন না। আরে দেশের সমস্যা হইতেছে তো, মেলা সমস্যা হইতেছে, বুঝলেন? তাড়াতাড়ি উঠেন। দেশের সমস্যা এ অনেক তথ্য লুকাইলা দিতে থাকে, বুঝলেন? আমরা না উঠলই তো না। উঠিয়া তথ্যগুলা সংগ্রহ করুন, বাতের উঠল ছেলে বাত উত খাওয়াইয়া এরপরে কথা গোতা হুইনা কথাগুলা লইয়া এরপর ডুয়াই দিবেন, বুঝলেন? উঠেন। আরে ইটাদের পরে থাকলইব এমন কি এমত লাগেছে গা, আপনি এনে ঘুরে রয়েছে। উঠেন। বাতের উঠে সাল শেষ হয়েছে গা, সাল শেষ হইলে কইবেন অসুবিধা নাই, আমরা প্রবাসীরা অন রেমিটেন্স পাঠাইতেছি, অসুবিধা নাই। সাল শেষ হইলে কইবেন অসুবিধা নেই, সাল দিব। আপনি বাতের উঠেলটা বন্ধ করেন না, বাতের উঠেলটা চালু রাখেন, এটা বন্ধ করেন না, বুঝলেন? টেয়ার চিন্তা করেন না, আমরা প্রবাসীরা আছি না। আর প্রবাসীরা মরেনি মরেনি তো আপনারা বন্ধ করতে পারছেন না, খালি বাতই খাওয়া হয়েছেন, বুঝলেন? আর ফকট বইরা বইরা টাকা লইছেন। আমরা প্রবাসীরা লাগে তো আর কেউ কোনো কিছু করলো না, আর কেউ কথা কও না, বুঝলেন? আপনারা আমি ডেকে উড়াইতেছি, বুঝছেন? উঠেন উঠেন উঠেন, অনেক সময় অনেক সময় মানবতা ফিরেওয়ালা হয়ে যান গা, বুঝছেন? যা করার করছেন মানবতা ফিরেওয়ালা হয়ে যান গা। আপনি আসেন নিও না মরেছেন গা? তোর মেয়ে কত তো কন্যা গেলে আপনি আসেন না মরেছেন গা জানান, বুঝতে দিন না তো বুঝতা। আপনি দেয়া শাখা তো পাই না, হ্যাঁ? ইটাতে ঘুরে থাকলে হইব আপনি পেটকিটা, আপনি ঘুরে থাকলে হইব ওই তো না। তো বাইরা এবার আছে কই আমি জানি না, বুঝছেন? জানায়েন তো, হ্যাঁ? মনে হইতেছে এটা হসপিটালের বেড মনে হইতেছে, হ্যাঁ? এ বাংলাদেশও নাকি বাহিরে এইরও তো কইতাম পারতেছি না, আছে না নাই দেশ জানায়েন তো। যে ভাত খাওয়ানি খাওয়াইছে রে ভাই, যা একটা আপ্যায়ন করছে দেশের মানুষটা, হ্যাঁ? আপ্যায়নের টেলা বেড়া করে বেডের মধ্যে শুয়ে গেছে, আপ্যায়নের টেলা বেড়া শুয়ে গেছে গা বেডের মধ্যে, বুঝেন? বেটা কি আছে না গেছে গা এটাও বুঝতাম পারতেছি না। জানায়েন আপনারা কেউ দিকে তাহেন লোকটারে জানায়েন, হ্যাঁ?